হ্যালো ভিউয়ার্স, সবাইকে স্বাগতম আমার নতুন একটি ভিডিওতে। আজকে চলে এসেছি কামার গলিতে, সিংগাইর বাজার ইব্রাহিম ষ্টোর, আমাদের ইব্রাহিম ভাইয়ের দোকান। এই যে এই হচ্ছে কামার গলি, ঠিক আছে। এই যে তার দোকানের বাহিরের ডেকোরেশনের সিস্টেম এবং মাল ঝুলিয়ে রেখেছে। এই হচ্ছে পরিবেশ। এই যে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের ব্যাট চলে এসেছে, শীতকালের ব্যাট, র্যাকেট ব্যাট, কারণ ব্যাডমিন্টনের সময় চলে এসেছে। এগুলা ফ্লোর ঝাড়ু দেওয়া এবং মোছার জন্য পাওয়া যায়। এগুলা হচ্ছে flat cotton, flat cotton mop economy mop five. এই যে বিভিন্ন ধরনের জালি নেট, পাপুস, পাদানি, তারপরে এই যে ক্রিকেট ব্যাট, এই হচ্ছে কক, বিভিন্ন ধরনের স্ম্যাশ ফাইভ থাউজেন্ড। ইব্রাহিম ভাই কেমন আছেন?
আছে ভাই, ভালো ভালো।
ভালো আছেন? আজ কি কি ব্যাট আনছেন এইবার শীতকালীন ব্যাডমিন্টন খেলার জন্য?
তাহলে ভাই আছে আমার কাছে
নতুন কালেকশন কি আপনার?
নতুন কালেকশন বলতে
আচ্ছা, এই যে এই দিক থেকে আছে ঐশী, একটা কাস্টমার চলে এসেছে, কথা বলুক।
কি
এর মাঝে আপনাদেরকে আমি অন্যান্য প্রোডাক্ট দেখাই। এই হচ্ছে ফ্লোর ম্যাট। ভাই এগুলা পার স্কোয়ার ফিট কত দাম?
পারিস করে এগুলো সাইজ বুঝে বিভিন্ন আশি টাকা আছে, নব্বই টাকা আছে, সত্তর টাকা আছে,
আশি টাকা, নব্বই টাকা, সত্তর টাকা না? আচ্ছা, এই যে আজকে অবশ্য কারেন্ট নেই, বিদ্যুৎ নেই, এই কারণে তারপরও ভিডিওটা করছি।
বিভিন্ন প্রাইস।
লাইট ভালো আছে, বাইরের আবহাওয়া ভালো, সুন্দর একটা রোমান্টিক ওয়েদার আছে। এই হচ্ছে সেই ব্যাটগুলো, ব্যাডমিন্টন খেলার জন্য নতুন ব্যাটগুলো চলে আসছে। এই সাইডে কম দামি, ওই সাইডে বেশি দামি। বিভিন্ন রকম সুতা, সুতা দেখেন, সুতার অভাব নেই। তারপরে তার দোকানে প্রোডাক্টের অভাব নেই। আর এগুলা সব হাতের কাজের, হাতের কাজের জিনিস না এগুলা, সব সুন্দর হাতের কাজের জিনিস।
হ্যাঁ, হাতে করে
এই যে এখানে আসলে পেয়ে যাবেন, প্রচুর পরিমাণে জিনিস রয়েছে। এই যে সব নতুন শীতকালে ব্যাডমিন্টন খেলার জন্য র্যাকেট চলে এসেছে।
পঞ্চাশ টাকা
তারপরে ওয়াল কলত রয়েছে, ব্যাগ রয়েছে, স্কুল ব্যাগ, এই যেগুলা স্কুল ব্যাগ, এই তারপরে শপিং ব্যাগ, সবকিছুই পেয়ে যাবেন।
ছেলেরই।
সো ভিউয়ার্স, পরবর্তীতে আপনাদেরকে আরেকটু ডিটেলস বলবো। ভাই এগুলার প্রাইস কত? এই যে
এটা আছে আপনার ফ্লোরিং কোম্পানি ত্রিপুরা লিট, এটার দাম পরে আপনার হলো দুশো আশি টাকা।
হ্যাঁ হ্যাঁ দুইশো আশি, হ্যাঁ
আর এটা আছে উইশ নাম করা, এটা পরে হলো আপনার তিনশো চল্লিশ টাকা,
তিনশো চল্লিশ টাকা এই ব্যাটটার প্রাইস না?
ঠিক আছে। আর এগুলা এগুলো আছে কামরাঙ্গা ফ্রেমের, একটু ভালো মানের, কম প্রাইসের মধ্যে ভালো ব্যাট।
তারপরে এই ব্যাটটার প্রাইস কত? হ্যাঁ আচ্ছা আপনি দেখান,
এগুলা বাধা টাদাই করে এটাগুলো পরেও আপনার ভালো রক দিয়া
কালারটা তো সুন্দর। হুম, এটার প্রাইস কত?
বারোশো টাকা, হ্যাঁ কমপ্লিট।
বারোশো টাকা।
হ্যাঁ, আর এখানে যদি আরো দামি নিতে চায়, এখানে আছে আপনার টাইটেন সেভেন, এটা হলো টিমার, বিএস টিমার,
আচ্ছা কমপ্লিট। হুম, এটার প্রাইস কত?
এটা আছে আঠাশশো টাকা ফ্রেম। হুম, এটা আছে টাইটান পঁচিশশো টাকা ফ্রেম, টাইটান সেভেন, হ্যাঁ নতুন এবার ভাইরাল।
আঠাইশশো টাকা। এগুলা দামি। টাইটান পঁচিশ, টাইটান সেভেন পঁচিশশো নতুন।
হ্যাঁ,
আচ্ছা, ভাইরাল ব্যাট না? ঠিক আছে। আর এইগুলা প্রাইস কত? এই যে এইগুলা
এগুলা কম প্রাইসের, এগুলা পরে আপনার হলো কামরাঙ্গা ফ্রেমের ভিতরে একটু কম দামি, এগুলো পরে নয়শো টাকা। হ্যাঁ,
নয়শো টাকা। এগুলা টিকবে কেমন ভাই?
আর এগুলা ভালোই, এগুলো অনেক বাচ্চাদের জন্য সুন্দর।
ভালো না? আচ্ছা, আর এই ব্যাটগুলা, এগুলো তো কালারগুলো সুন্দর, সাতশো পঞ্চাশ, একটু ইকোনমি কমের মধ্যে, হ্যাঁ কম প্রাইসের ভিতরে
এগুলো আছে আপনার সাতশো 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 পঞ্চাশ টাকা। হ্যাঁ, হুম, কম প্রাইসের ভিতরে যারা নিতে চান, বাচ্চারা আবদার করে। হ্যাঁ।
আবদার করে আসলে এখানে পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, আপনাদেরকে দেখালাম অনেক রকম পণ্য আছে আমাদের এই সিংগাইর বাজার ইব্রাহিম স্টোরে চলে আসলে কামার গলিতে অবস্থিত। আবার দেখিয়ে দিই, এখানে চলে আসলেই আপনারা পেয়ে যাবেন। এই হচ্ছে কামার গলি আর এই হচ্ছে সিংগাইর বাজারের রোড। এই হচ্ছে দোকানটি, আবার দেখালাম। চলে আসবেন, ভালো লাগলে অবশ্যই, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট দিতে ভুলবেন না। সবাইকে thank you from Ashiq vlogs.